প্রথমে আমি ফ্রাইং প্যানে তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তেলটা এবার গরম হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আমি কিন্তু আজকে তোমাদেরকে ম্যাগি বানিয়ে দেখাবো। তোমরা বাড়িতে কিভাবে ম্যাগি বানাও আমাকে কমেন্ট করে জানাবে। আমি কিন্তু এইভাবে ম্যাগিটা তৈরি করে দেখাচ্ছি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। দেখো বন্ধুরা, এবার পেঁয়াজটা হালকা লাল করে আমি ভেজে নিয়েছি। এর মধ্যে একটা গোটা ডিম ফাটিয়ে আমি দিয়ে দিলাম। এবার ডিমটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। ডিমটাকে কিন্তু গোটা ডিমটা আমি ননস্টিকে ফাটিয়ে দিয়েছি, আপনারা চাইলে বাটিতেও ফেটিয়ে দিতে পারেন। এবার আমি ডিমটাকে হালকা লাল করে ভেজে নেব, ভালোভাবে ঝুরি ঝুরি করে একটু ভেজে নেব, কারণ ম্যাগি তো, তাই ঝুরি ঝুরি করে ভাজবো। বন্ধুরা, ম্যাগিটা ভালো লাগলে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে জানাবেন যে ম্যাগিটা কেমন হয়েছে। আমি কিন্তু এইভাবেই বাড়িতে ম্যাগি বানিয়ে খাই। এরপর দিয়ে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ এবং অল্প একটু তেল দিয়ে দেবো যাতে এটা লেগে না যায়, তার জন্য আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরপর ওটা হয়ে গেছে। এরপর আবার একবার আমি ননস্টিকে জল দিয়ে দেব। জলটা গরম হয়ে গেলে এবার ওর মধ্যে আমি একটা ম্যাগি প্যাকেট দিয়ে দেব এবং ম্যাগিটা হালকা বয়েল করে নেব। দেখুন বন্ধুরা, ম্যাগিটা এইভাবে আমি হালকা বয়েল করে নিচ্ছি। আপনারা চাইলে আগে ম্যাগি বয়েল করে নিতে পারেন। আমি আগে মশলাটা কষিয়ে নিয়েছি, তারপর বয়েল করেছি। এবার আমি ম্যাগির মধ্যে মশলাটা অ্যাড করছি। মশলাটা এইভাবে আমি এক প্যাকেট মশলা পুরোটা অ্যাড করছি। আপনারা যেভাবে মশলা খেতে পছন্দ করেন সেভাবে দিতে পারেন। আমি পুরো মশলাটা দিয়েছি। এবার এই জলটা শুকিয়ে গেলে আমি এর মধ্যে কাঁচা টমেটো কুচি দিয়ে দেবো। এর স্বাদটা বাড়িয়ে দেয় কাঁচা টমেটো কুচি এর মধ্যে আমি অ্যাড করছি তার জন্য। দেখুন বন্ধুরা, জলটা শুকিয়ে এসছে। এরপর তার মধ্যে আমি আগে থেকে করে রাখা ডিমের ভুজিয়াটা ওর মধ্যে আমি অ্যাড করছি। এভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে ম্যাগির জলটা একটু শুকিয়ে যায়, তার জন্য কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তারপরে দেখুন বন্ধুরা, এবার রেডি হয়ে এসছে। এবার ম্যাগি সম্পূর্ণ তৈরি, ডিম দিয়ে ম্যাগি তৈরি হয়ে গেছে। আপনারা দেখুন এবং বাড়িতে বানিয়ে বলুন যে ম্যাগিটা কেমন হয়েছে, আমাকে কমেন্টে জানাবেন। এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাই।